সকালবেলা যদি ঠাকুরের পুজোটা আগে হয়ে যায় তাহলে দেখবে মনের মধ্যে যেন একটা অনেকটা শান্তি বোধ হয়। আমরা ঠাকুরের পুজো না করে অন্য কিছু করলে কোথাও যেন কিছু একটা অসম্পূর্ণ আছে মনে হয়। গুড মর্নিং ফ্রেন্ডস, আজকে সকালবেলা ঠাকুরের পুজো দিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। আজকে গাঁদা ফুলের সাথে সাথে অনেক রজনীগন্ধা দিয়েছিল, তাই দেখো ঠাকুরের সিংহাসনে প্রত্যেক ঠাকুরের দুটো করে রজনীগন্ধা ফুল পাওনা হয়েছে। আর রজনীগন্ধার গন্ধে কিন্তু ঘরটা ম ম করছে, খুব সুন্দর লাগছে দেখতে। ছেলে ঘুম থেকে উঠে পড়তে বসে গেছে, আর ওর জন্য আমি এখন ব্রেকফাস্ট বানাচ্ছি, কারণ খালি পেটে বেশিক্ষণ টানতে পারবে না, তার জন্য আগেই ছেলের ব্রেকফাস্টটা বানিয়ে দিচ্ছি। তারপরে সুমিত কী খাবে সেটা পরে চিন্তা করব। তো যাই হোক, এখানে দেখো দুধ বসিয়ে দিয়েছি, আর এখানে ব্রেডটা সেঁকে নিচ্ছি।
Good morning friends, welcome back to my channel. আজকে হচ্ছে শুক্রবার, আর আজকে সকাল থেকে ব্লগটা শুরু করলাম। তো যাই হোক, কালকে সুমিত গেছিলো কোয়ার্টারে শাশুড়ি মার ওখানে, তো একটা বিশেষ কাজ পড়েছে কোয়ার্টার উপলক্ষে, তো সেই জন্য আজকে অফিসে যেতে পারবে না, নাহলে আজকে অফিসে যেত, তো আজকে যেতে পারবে না, সেই কাজটা আজকেই করতে হবে, করবে বলে আজকে বাড়িতে থাকবে। তো সকালবেলা হোম ডেলিভারিতে ফোন করেছিলাম, আজকে যে মেনুগুলো হচ্ছে অতটা ভালো লাগলো না, তাই জন্য নিচ্ছি না, বাড়িতেই রান্না করব। মানে এখন পরপর প্রতিদিনই রান্না চলছে আমার আর কি। তো যাই হোক, চলো ব্রেকফাস্টটা সকালে বানিয়ে নিই। সবাইকে সমৃদ্ধ খাবে ব্রেড, সুমিত খাবে রুটি, দুধ, আম, আর সমৃদ্ধ খাবে দুধ, ব্রেড, জ্যাম দিয়ে, ঠিক আছে? আর আমি শুধু আম খাবো, আমি কিচ্ছু অন্য খাবো না। তো চলো পরে আসছি। সমৃদ্ধ চলে এসো, খেয়ে নাও।
আমাদের টাওয়ার সিক্স থেকে বেরিয়েই একটা জেঠিমার দোকান আছে, যেখান থেকে আমরা জিনিসপত্র কিনি। তো তার দোকানের মাথায় অনেক মানি প্ল্যান্ট হয়েছিল। একদিন বলেছিলাম জেঠিমা মানি প্ল্যান্ট দিও তো আমাকে, বলেছিল ঠিক আছে দেবো। তারপর আমি বেমালুম ভুলেও গেছি, আনার কথাও মনে নেই। আজকে সুমিত গেছিলো ওনার দোকানে জিনিস কিনতে, হাতে নিজেই কেটে দেখে আমার জন্য অনেকগুলো মানি প্ল্যান্ট পাঠিয়ে দিয়েছে। তো ভাবলাম এগুলোকে মানে ফেলে রাখলে গরমের মধ্যে নষ্ট হয়ে যাবে, তো তার জন্য একটা কাঁচের ছোট্ট জারের মধ্যে আমি এগুলোকে কেটে কেটে সুন্দর করে রাখছি গুছিয়ে। আর গাছ তো বাড়িতে সত্যিই খুব ভালো লাগে, গাছ তো সুন্দর শোভাও বাড়ায় বাড়ির। তো যাই হোক, মানি প্ল্যান্ট অনেক দিন ধরেই ভাবছিলাম যে নিয়ে আসবো, কিন্তু মানে মনেই ছিল না, সম্পূর্ণ ভুলে গেছিলাম। তো উনি যে মনে করে আমার জন্য পাঠিয়েছেন এটাই সবথেকে ভালো লাগলো। যাই হোক, আর এই বর্ষার মধ্যে গাছ, যেহেতু ওনার বাইরে গাছটা আছে, বর্ষাতে গাছ প্রচণ্ড বাড়ে। তো যাই হোক, তার জন্য ভাবলাম আমি এগুলোকে এখনই বসিয়ে দিই, না হলে নেতিয়ে যাবে, গরমকাল যেহেতু বেশিক্ষণ জল ছাড়া থাকতে পারবে না।
তো খুব সুন্দর লাগছে দেখতে। আর সমৃদ্ধ আমাকে ক্যামেরা করে দিচ্ছে, আর সমৃদ্ধ এটাই বলছে মা আমাদের বাড়িতে আর একটা মেম্বার অ্যাড হলো, কারণ এর আগে তুলসী গাছ ছিল আর একটা কচু পাতার মতো এক রকমের গাছ আছে, সেই গাছটা ছিল।
এখন আমাদের বাড়িতে তিনটে প্ল্যান্ট হলো না?
তো আজকে একটা নতুন মেম্বার অ্যাড হলো, সেটাই তোমাদের বলছে আর কি, কিন্তু আমি ভয়েসটা দিইনি ওর, তার জন্যই তোমাদের শেয়ার করে দিলাম।
হ্যাঁ, একটা হলো আমাদের তুলসীমা প্ল্যান্ট, ওই যে, আর এটা হলো আমাদের মানি প্ল্যান্ট, আরেকটা তোমাদের দেখিয়ে আসি।
ডাইনিং টেবিলের ওপর গাছটা বসিয়েছি দেখো, আর ডাইনিং টেবিলের লুকটাই চেঞ্জ হয়ে গেছে, কত সুন্দর দেখতে লাগছে। তো তারপরে দুপুরে রান্নাবান্নাতে চলে এসেছি। আজকে সুমিত বাড়ি আছে মানে বুঝতে পারছো রান্নাবান্নার ছোটো আছে। এখানে বিউলির ডাল সেদ্ধ করে নিয়েছি, এখানে আলু ঝিঙে পোস্ত হচ্ছে, তার আগে পাঁপড় ভেজে নিয়েছি। আর বিউলির ডাল মানেই তো মানে শুকনো লঙ্কা দিয়ে আলু সেদ্ধ মাখা। আর এখানে করছি আমি বেসনের বড়া করে, তার ঝাল হবে, কারণ বুঝতেই পারছো সুমিত বাড়ি আছে, সুমিত বাড়ি আসলে ওর খাওয়ার প্রচণ্ড ঝামেলা থাকে, বিভিন্ন রকম না করে দিলে তার খেয়ে কোনো পোষাবে না।
হাত এত নাড়াস না, ভিডিও ভালো আসবে।
তো যাই হোক, আজকে পায়ে ব্যথা নিয়ে অনেক কিছু করলাম।
মা বলো তো কিসের বড়া?
একটা পায়ে কেন ব্যথা হচ্ছে সেটাও আজকে তোমাদের শেয়ার করব। অনেক দিন ধরেই হয়তো তোমাদের বলছি পায়ে ব্যথা পায়ে ব্যথা, কিন্তু কেন কি হয়েছে সেটাও তোমাদের আজকে বলে দেবো। তো যাই হোক, দেখো আমি বড়াগুলোকে এত ঘন করে ফেটালাম, ছোট ছোট করে দিলাম, কিন্তু তাও সেই বাতাসা চেয়ে মানে রূপ নিয়ে নিল। আসলে বেসন তো, বেসন যতই মানে টাইট করে মাখো না কেন ফেটালে আস্তে আস্তে ছড়িয়ে যাচ্ছে।
ভালো হয়েছে? ঠিকঠাক আছে? মিষ্টি টিষ্টি? সামান্য একটু চিনি আছে এতে, বোঝা যাচ্ছে না? এতক্ষণে তোমাদের সামনে এলাম, রান্না বান্না কমপ্লিট করে খাওয়া দাওয়া করে আজকে স্নান করেছি। মানে এতটাই দেরি হয়ে গেছিলো, তারপর সুমিতও তাড়াতাড়ি করছিল, একটা বিশেষ কাজে যাবে, আমাদের শাশুড়ির কোয়ার্টারের ব্যাপারে একটা বিশেষ কাজ আছে। তো সকালে গেছিলো মানে ওই অফিসে আর কি, সেখানে হয়নি, তিনি মানে যাকে দিয়ে কাজটা হবে তিনি ছিলেন না, তাই তার জন্য বললো তাড়াতাড়ি খেতে দাও। তো স্নান আর করতে পারলাম না, আগে খেয়ে নিলাম, তারপরে স্নান করলাম। স্নান করে এবার একটু ফ্রেশ হয়ে এলাম। সেই সকালবেলা ঢুকেছি, তারপরে কাজ হচ্ছে তো হচ্ছে, মানে এত রান্না করতে গেলেই অনেকটা দেরি হয়ে যায়। তো যাই হোক, প্রত্যেকটা রান্না ভীষণই ভালো হয়েছিল, কিন্তু লাস্ট যে একবার সব রান্না কি কি করেছি তোমাদের শেয়ার করব সেটা আর করতে পারিনি, মানে এতটাই তাড়াতাড়ি ছিল শেয়ার করতে পারিনি। আর আজকে home Delivery নেবো বলেছিলাম, কিন্তু ডাঁটার তরকারি হচ্ছে যেটা আমাদের বাড়িতে কেউ খাবে না সেভাবে, আমি একটু খেলেও আর কেউ ডাঁটা ফাটা খেতে চায় না, ছেলেও খেতে চায় না, সুমিতও খেতে চায় না। তার মধ্যে ফুলকপির তরকারি আর ডাল দিয়ে শুধুমাত্র ভাত খাওয়া যাবে না, তার জন্য ভাবলাম আজকে আর home Delivery নেবো না, বাড়িতেই রান্না করি। কিন্তু পায়ে এত ব্যথা যে খুবই কষ্ট হচ্ছে আমার, ওই artharitis মতো হয়েছে আমার আর কি।
একটা ওষুধ সোম সোমের ওষুধ আমরা খা আমি খাচ্ছি, তা বাদেও একটা ওষুধ দিয়েছে, সেটা এখনও শুরু করিনি, ওটা ওটা পরে তোমাদের শেয়ার করব। যদি আমার কাজ করে তবেই আমি ওষুধটা তোমাদের শেয়ার করব। যাদের এই ধরনের artharitis আছে তারা খেলে তখন উপকার পাবে, কিন্তু আগে আমি নিজে খাবো, নিজে দেখব। আর মানে হোমিওপ্যাথি তো আর ইন মানে ইনস্ট্যান্ট কাজ করে না, সময় লাগে। আমি তো সোমের ওষুধটা সাত দিন ধরে খাচ্ছি, কিন্তু এখনও পর্যন্ত আমার বিশেষ কিছু ইমপ্রুভমেন্ট দেখছি না। তার সাথে সাথে একটা ব্যায়ামও আছে, দু একটা ব্যায়ামও দেখছি করছি, তো দেখা যাক। ভীষণই ব্যায়াম করার ফলে পাটা আরও বেশি ব্যথা হয়ে যাচ্ছে, তো যার জন্য খুব কষ্ট করে রান্না করেছি আজকে। বিকেলবেলা বলেছে আর রান্না থেকে তোমায় মুক্তি, সবই আছে, সেটা কালকে খাওয়া হবে, কিন্তু রাত্রেবেলা রুটি আর আলুর দম। রাত্রেবেলা আর আমি রান্নার দিকে যাব না, একটু বেরোতে হবে। ঠিক আছে চলো একটু রেস্ট নিয়ে নিই, ছেলেকে ডেকে শোয়াতে হবে, পরে আসছি তোমাদের সাথে কথা বলতে। গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন সন্ধে বাজে হচ্ছে সাড়ে ছটার মতো। বাইরে হচ্ছে ঝিমঝিম করে বৃষ্টি, খুব অল্প অল্প ইলশেগুড়ি টাইপের বৃষ্টি না, এখন বোধহয় একটু কমেছে, কিছুক্ষণ আগে হচ্ছিল আর কি। তো যাই হোক, এখন সন্ধেবেলা চিড়ে ভাজছিলাম সন্ধেবেলা খাওয়ার জন্য। এই চিড়েটাতে কোনো তেল পড়ে না, খেতে কিন্তু খুব সুন্দর হয়।
অন্যদিন সন্ধেবেলা পোডিয়ামটা একেবারে জমজমাট থাকে, বাচ্চা কাচ্চা মাঠে খেলে, তারপরে অনেকে এসে বসে, কিন্তু আজকে বৃষ্টি হওয়ার জন্য মাঠটা ভিজে বলে কেউ সেভাবে বসেও নেই, আর খুব একটা বাচ্চা কাচ্চাও আজকে কিন্তু পোডিয়ামে নেই। তবে ওয়েদারটা অনেকটা ঠান্ডা হয়ে গেছে একটু বৃষ্টি হয়েই। তো চলো আজকে রাত্রে এখানেই আমি ব্লগটা শেষ করছি। সকলকে গুড নাইট জানিয়ে আজকের ব্লগটা এখানেই আমি শেষ করলাম।